আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Umme's U K life. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কোথায় এসেছি সেটা একবার একটু দেখেন, কত সুন্দর একটা ভিউ। কেউ কি গেস করতে পারবে? যারা ইউকেতে থাকেন এবং যেই এরিয়ার কাছে এই প্লেসটা আছে তারা অবশ্যই চিনে যাবে যে আসলে এই প্লেসটা কতটা সুন্দর, কতটা ভালো লাগে, মনোমুগ্ধকর একটা প্লেস। এটা কিন্তু রাস্তা, এখানটাতে কিন্তু বাস, গাড়ি টাড়ি সব কিছুই চলে। ওই যে ওইখানটাতে হচ্ছে বাস স্টেশন, এই দূরে ওইখানটাতে। আর এই যে এখানটাতে হচ্ছে সিঁড়ি দেয়া। আর এই যে পুরোটা দেখাচ্ছি, এখন তো দেখিয়ে দিলাম কোথায় এটা। এটা হচ্ছে হসপিটালের বাইরে আছে এখন, চেস ফার্মে। সো এই যে এখানকার পরিবেশটা দেখেন কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর, খুব ভালো লাগছে। আর এখানটাতে সুন্দর ছাউনি দেওয়া আছে, যারা নাকি এখানটাতে কাজ করে বা যারা অ্যাজ এ পেশেন্ট, তারা কিন্তু এখানটাতে এসে মাঝে মাঝে একটু রেস্টও করে। কেউ যদি লাঞ্চ ব্রেক করতে চায় তারা অনেক সময় দেখা যায় ক্যাফেতে ভালো লাগছে না, বাইরে এসে খাচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে এই প্লেসটা খুব ভালো লাগছে, খুব সুন্দর প্লেসটা। আর এই যে রাস্তা, আর এই যে দূরে এটা হচ্ছে স্কুল। খুব সুন্দর সিকিউর একটা প্লেস। I hope সবার ভালো লাগলো জায়গাটি দেখে। আমার কাছে তো খুব ভালো লাগলো, তাই শুধু একটু শেয়ার করা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।